হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sorbala school. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকের কষ্ট একটা কোশ্চেন ছিল যে আপু এলএলবি পাস কোর্স করতে হলে কত টাকা খরচ হবে দুই বছরের জন্য, প্লাস হচ্ছে কোন কলেজে ভর্তি হব। এই দুইটা প্রশ্নের উত্তর আজকে আপনাদের মাঝে আমি দিব। তো প্রথমটি হচ্ছে যে এলএলবি পাস কোর্স করতে হলে আপনার কত টাকা খরচ হবে। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হ্যাঁ, আপনি যেহেতু এই কোর্সে ভর্তি হবেন তার খরচ সম্বন্ধে, তার ক্লাসটা কখন হবে, প্লাস হচ্ছে যেহেতু পাস কোর্স করে সেহেতু ডিগ্রি কমপ্লিট কিংবা অনার্স কমপ্লিট করেই তো এটা করতে হয়, সেজন্য অনেক কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু এই কলেজে ভর্তি হতে হয়। খরচের একটা ব্যাপার স্যাপার আছে। তো আপুরা এবং আমার সাবস্ক্রাইবদেরকে বলতে চাই, যারা নিয়ে আপনারা ভর্তি হতে চান অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। যদি আপনি পাস কোর্সে ভর্তি হন, প্রথমে আপনাকে ভর্তি ফি নেবে। আপনি অনলাইনে আবেদন করার পর যদি আপনি ভর্তির যোগ্যতা রাখেন তাহলে গিয়ে আপনি কলেজে গিয়ে যোগাযোগ করে ভর্তি হবেন। প্রথমত এক এক কলেজে এক একভাবে নেই, তো সেটা আপনাকে একটু আমি একটু আনুমানিক এটা একটু আনুমানিকভাবে একটু এদিক সেদিক হতে পারে, বেশি টাকা না, তিন হাজার বা চার হাজার টাকা, এক এক কলেজে এক এক রকম নেয়। তো প্রথমে মেবি আপনার সাত থেকে দশ হাজার টাকা ভর্তির টাকা নেবে এবং মাসিক বেতন এক এক কলেজে এক এক রকম, হয়তো বা কোনো কলেজে পনেরোশো বা এক হাজার, এক হাজার থেকে পনেরোশো টাকা একটু এদিক সেদিক হতে পারে এরকম আপনার ভর্তি হওয়ার পর আপনার মাসিক। তাছাড়া হচ্ছে আপনার পরীক্ষা ফি এক হাজার টাকা বা পনেরোশো টাকা, এক এক কলেজে এক যেহেতু এক একভাবে ধরে, তো সেরকম আপনাকে ভর্তি করা। তো টোটালি আপনি দুই বছর যখন কোর্সটা করবেন আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার মতন খরচ হবে। তো যাই হোক, এই ব্যাপারটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে যেহেতু বলতে পারছি, আপনি যদি এরকম একটা খরচ করতে, তবে এই টাকাটা কিন্তু একসাথে লাগতেছে না আপনার, আপনি মান্থলি পেমেন্ট করতে পারেন, আবার অনেক সময় ফর্ম ফিল আপের সময় টাকাগুলো পেমেন্ট করতে পারেন, এরকমভাবে আপনি আস্তে আস্তে টাকা দিতে পারেন। ষাট থেকে সত্তর হাজার টাকা দুই বছরে আপনি কোর্সটা কমপ্লিট করতে পারবেন। প্লাস হচ্ছে যারা অনেকে আমাকে প্রশ্ন করছেন আপু আসলে এত টাকা কি একসাথে দেওয়া যাবে বা ভেঙে ভেঙে দেওয়া যাবে, তো তাদের উদ্দেশ্য বলছে হ্যাঁ, আপনি ভর্তির টাকাটা একটু ভেঙে ভেঙে দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আবার অনেকে আমাকে আরেকটা প্রশ্ন করছেন আপু কোন কলেজে ভর্তি হবো। আপু এটা হচ্ছে এক এক জেলার মধ্যে এক একটা কলেজ আছে, আবার কোনো জেলাতে নেই।
আপনি যে এলাকায় বসবাস করেন সে এলাকার কাছ-, কাছাকাছি আপনার যে কলেজটা হবে আপনি সেই কলেজে ভর্তি হবেন। এটা কোনো স্পেসিফিক এরকম না যে আপনাকে ঢাকা ল কলেজে পড়তে হবে, বঙ্গবন্ধু ল কলেজে পড়তে হবে, না হয় আপনাকে নরসিংদী ল কলেজে পড়তে হবে, মানে আরও বিভিন্ন ধরনের এরকম ল কলেজ আছে যে সেখানে আপনাকে পড়তে হবে, এমনটা কিছু না। আপনি যে জেলায় বসবাস করেন এই জেলার পাশাপাশি একটু খোঁজ নিয়ে দেখবেন যে এই ল কলেজ আছে কিনা। যদি না থাকে তাহলে আরেকটু দূরে কোন জায়গায় হয় সেখানে আপনি ভর্তি হবেন। পড়াশোনা আপনি যেখানেই করেন সব জায়গায় একই রকম। পড়াশোনাটা হচ্ছে নিজের কাছে, তা ভালো রেজাল্ট করার জন্য, ভালো কিছু করার জন্য সেটা ডিপেন্ড করবে আপনার নিজের উপর। Thank you, আসসালামু আলাইকুম। নেক্সট আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.